আসসালামু আলাইকুম, Tuhi kitchen সকলকে স্বাগতম। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। রেসিপিটি খুবই সহজ এবং দুর্দান্ত স্বাদে। এরকম একটা মজার পিঠা হলে আর কি লাগে। পিঠাটা দেখতে যতটা কালারফুল, খেতে তার চেয়েও মজা। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমে একটা প্যান নিয়ে নেব, তারপর দিয়ে দেবো দুই কাপ পানি। আমি এখানে দুই কাপ নর্মাল পানি নিয়েছি। তারপর দিয়ে দেবো সামান্য লবণ। তারপর পানিটাকে ভালো করে বলক তুলে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ চালের গুঁড়ো। অবশ্যই এখানে চালের গুঁড়ো ব্যবহার করতে হবে। এখানে আমি আতপ চালের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে নর্মাল চালের গুঁড়ো দিতে পারবেন। তারপর ভালো করে সুন্দর একটা ডো তৈরি করব। রুটির ডোর মতো একটা ডো তৈরি করব। তারপর একটা প্লেটে রেখে আমি ডোটাকে ভালো করে ডলে চার ভাগে ভাগ করে নেব। তারপর এক একটা ভাগে আমি কালার মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন কিছুটা অংশে আমি লাল কালার মিশিয়ে নিচ্ছি। এই পিঠাটা অনেক সুন্দর হয় দেখতে এবং কালারফুল। তারপর আরেকটু রং কায়ের মধ্যে আমি দিয়ে দিব সবুজ রং। দেখতে পাচ্ছেন সবুজ রং দিয়েও আমি ভালো করে কাইটা ডলে নিচ্ছি। তারপর দিয়ে দিব হলুদ রং। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ফুড কালার দিতে পারবেন, অবশ্যই এটা খাবার রং। তারপর আরেকটা আমি বাঘ সাদা রেখেছি। তারপর একটা ভিজা ন্যাকড়া দিয়ে আমি পুরোটা ডো রেখে দেবো যেন শক্ত না হয়ে যায়। তারপর অল্প অল্প ডো নিয়ে আমি এরকম লেচি কেটে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে লেচি কেটে নিচ্ছি। এরকমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। প্রত্যেকটা কালারের পিঠা আমি এরকমভাবে একই রকমভাবে তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন এখনই কতটা সুন্দর লাগছে। আমি একটু সময় নিয়ে আস্তে আস্তে সবগুলো ডো তৈরি করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল এবং সুন্দর লাগছে। এগুলো রান্না করে খেলে আরও বেশি ভালো লাগবে। একটা জিনিস দেখতে ভালো লাগলে খেতে সেই জিনিসটা অবশ্যই ভালো লাগবে। তারপর একটা প্যানে আমি দিয়ে দেব এক লিটার দুধ। এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। দুধটাকে আমি ভালো করে গরম করে নেব। আপনি দেখতে পাচ্ছেন আমি দুধটাকে বলক করে নিচ্ছি। তারপর দিয়ে দেবো এক কাপ চিনি। এখানে এক কাপ চিনি যথেষ্ট। তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। তারপর দিয়ে দেবো কয়েকটা এলাচ। এলাচটা অবশ্যই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন। এলাচে সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর দিয়ে দিব তৈরি করে রাখা চুষি পিঠাগুলো। দেখতে পাচ্ছেন আমি কালারফুল সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে দেবো। অবশ্যই আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে।
তারপর একটা ঢাকনা দিয়ে আমি ভালো করে রেখে দেব। আমি দশ মিনিট রান্না করব। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে দিব। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর লাগছে। এখন দিয়ে দেবো আমি নারকেল কুড়া। অবশ্যই নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে আরও মজা হবে। তারপর আমি আবারও নেড়ে চেড়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। পিঠাটা তৈরি হতে বেশিক্ষণ সময় লাগে না, খুব সহজে এবং কম সময়ে পিঠাটা তৈরি হয়ে যায়। এই তো দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিট পর আমার পিঠাটা তৈরি হয়ে এসেছে। শুধু শীতকালে পিঠা খেতে হবে এরকম কিছু না, আমরা এই পিঠা যে কোনো সময় তৈরি করে খেতে পারবো। পিঠাটা অনেক সুন্দর এবং কালারফুল। এরকম কালারফুল পিঠা দেখলে এমনিই তো খেতে মন চাইবে। বাচ্চাদের খুব প্রিয় একটি পিঠা। তারপর আমি গরম গরম পরিবেশন করছি। দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। এরকমভাবে বাসায় একবার তৈরি করবেন, দেখবেন অনেক মজা হবে এবং বারবার করে খেতে ইচ্ছে হবে। দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে এবং লোভনীয় হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।